সকাল সকাল রেডি হয়ে আজকে চললাম মায়ের দর্শনে। মানে আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তাই আমরা সকাল সকাল ট্রেন ধরে প্রথমে পৌঁছে গেলাম বালি স্টেশন, আর বালি স্টেশন থেকে বালির হল্ট, তারপরে ওখান থেকে আপনি বাস বা অটোতে যেতেই পারেন। আমরা অটো ধরে নিয়েছিলাম। অটো ধরে ভাবলাম বালির ব্রিজ আর চারিদিকে দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাব। চলুন পৌঁছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অটো থেকে নেমে একদম আমরা পৌঁছে গেলাম মন্দিরের গেটের কাছে। এবার আমাদের পুজো দেওয়ার পালা। চলুন পুজোটা দিয়ে নিই, তারপরে পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। পুজো দিয়েই সোজা চলে এসেছিলাম খেতে। পাশেই নিরামিষ দোকান ছিল, সেখান থেকেই আমরা খেলাম। খাবারটা ভীষণ টেস্টি ছিল, ছোলার ডাল, কচুরি, মিষ্টি। যাই হোক, খাওয়ার পরে এবার আমরা একটু ঘুরবো বলে ঠিক করলাম, তাই বেরিয়ে পড়লাম। মন্দিরের চারিদিকটা একটু ঘুরে দেখব, একটু ভিডিও করব। আগেরবার যখন আমি এসেছিলাম তখন না ভেতরে ফোন অ্যালাউ ছিল। এবার আসার পরে দেখলাম ভেতরে ফোন অ্যালাউ করলো না, না ফোন না ক্যামেরা কিছুই অ্যালাউ নেই। তো তাতে আমাদের মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ ভেতরে ফটোও তোলা যাবে না, ভিডিও করা যাবে না। যাই হোক, কিছু করার নেই আর, তাই বাইরেরটাই একটু ঘুরে দেখতে হবে। তো বাইরেই একটু ঘুরে একটু ভিডিও করব, তাই চলে আসলাম গঙ্গার দিকটায়। চলুন গঙ্গার দিকটা এবার দেখাই আপনাদেরকে।
দক্ষিণেশ্বরে এসে মায়ের দর্শন করে পুজো দিয়ে একটু ঘোরাঘুরি করে আমরা অটো ধরে সোজা পৌঁছে গেছিলাম Adyapith মন্দিরে। আর ওখানে গিয়েই সবার আগে আমরা কুপন কেটেছিলাম। কুপন কেটে মায়ের আরতি দেখার পরে শুরু হয়েছিল ভোগ প্রসাদ বিতরণ। তো যেহেতু আমরা 12টার মধ্যেই পৌঁছে গেছিলাম, তাই ভোগ প্রসাদটাও তাড়াতাড়ি আমরা পেয়ে গেছিলাম। প্রসাদ না প্রসাদই হয়, তার মধ্যে একটা আলাদা স্বাদ আছে। সত্যিই তাই, খুব টেস্টি ছিল ওই প্রসাদ, খেয়ে তো আমাদের মন পুরো ভরে গেল। আমরা এখন এখান থেকে সোজা যাব বেলুড় মঠ, তাই আবার এখান থেকে টোটো ধরে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর লঞ্চঘাট। লঞ্চঘাট থেকে লঞ্চ ধরে পৌঁছে যাব বেলুড় মঠ। চলুন আপনারা দেখতে থাকুন। যেহেতু আজকে 25শে ডিসেম্বর, তাই আপনাদের ভিড়টা আজকে দেখাই। আমরা তো ভাবছি পৌঁছাতে পারবো কি পারবো না, কে জানে। দেখুন একবার ভিড়টা, খুব কষ্ট করে, খুব মানে কি বলবো, ভীষণ কষ্ট করে আমরা লঞ্চে উঠেছিলাম। আর লঞ্চের ভিড়টা দেখে মানে এতটাই আমাদের ভয় করছিল, এতটাই ভয় করছিল, যেহেতু লঞ্চে চড়ার অভ্যেসটা সেইভাবে নেই, তাই লঞ্চে ওঠার পরে বুকে হাত দিয়ে বসেছিলাম, কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। চলুন কষ্ট করে আগে বেলুড় মঠে পৌঁছাই, তারপরে আবার আপনাদেরকে দেখাবো।
এত কষ্ট করে যখন পৌঁছালাম, এসে দেখি বেলুড় মঠের গেট বন্ধ। মানে তখনও টাইম হয়নি গেট খোলার। গেট খুলবে 4টেতে আর আমরা পৌঁছে গেছি 3টেতে। যাই হোক, 1 ঘন্টা কষ্ট করার পর গেট খুললো। গেট খোলার পর আবার সেই ভিড়, যেহেতু সব লোক ওয়েট করছিল, তাই ভেতরে ঢুকে আর আমাদের এনার্জি নেই। বাস পুরো দিন ঘোরার পরে আমরা হয়ে গেছি ক্লান্ত। এবার বাড়ি ফেরার জন্য সবার মন আনছান আনছান করছে, তাই একটুখানি ঘুরে এবার বাড়ি ফিরব। চলুন, যতটা ঘুরছি আপনাদেরকে দেখিয়ে এবার বাড়ি ফেরার পালা হবে।
যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। চলুন আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।